নমস্কার বন্ধুরা, রিনা কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিও নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আর এই নতুন রেসিপিটা বানাবো বন্ধুরা ঝিঙে দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল। আর কিভাবে বানাবো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। আর আমি এখানে ঝিঙে আলু মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দেবো ঝিঙে আলু কিভাবে কেটেছি, মাছটাও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি কিভাবে। এই যে মাছটা দেখুন কত সুন্দর ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এটা রুই মাছ, হ্যাঁ রুই মাছ দিয়ে ঝিঙে দিয়ে ঝোলটা হবে, আমি প্রথমেই বললাম। এবার দেখিয়ে দিচ্ছি ঝিঙে আলু কিভাবে কেটে নিয়েছি। ঝিঙে আলুটা ওই যে কেটে নিয়েছি আমি, ঝিঙেটাও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলুটাও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সমস্ত কিছু আমার পরিষ্কার করা হয়ে গেছে বন্ধুরা। এবার এই ঝিঙে আলুর আর রুই মাছের ঝোল করতে কি কি মশলা লাগবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই রেসিপির জন্য যেই মশলাগুলো নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আছে লবণ, হলুদ, জিরে বাটা, আদা বাটা, কাঁচা পাকা লঙ্কা বাটা, আর ফোড়নের জন্য দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। আর সবার প্রথমে আমি এবার উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনানটা খুব ভালো করে ধরিয়ে নিয়েছি বন্ধুরা। এবার কড়াইটা উনানে বসিয়ে দিচ্ছি। উনানে কড়াইটা বসিয়ে দিয়েছি, খুব ভালো করে কড়াইটা গরম করে নেব। আর কড়াইটা গরম হতে হতে এদিকে মাছের লবণ হলুদটা মেখে নেব। মাছে প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ। আমি এখানে হাফ চামচ দিয়ে দিচ্ছি মাছে হলুদ, হাফ চামচ লবণ। খুব ভালো করে মাছটা মেখে নেব। মাছে আমি খুব ভালো করে লবণ হলুদটা মেখে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি মাছ। মাছটা আমি খুব ভালো করে ভেজে নেব। মাছ এক পাশ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি।
এই পাশটাও একইভাবে লাল লাল করে ভেজে নেব। মাছটা আমি আর একবার উল্টে দিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা এবার আমি তুলে নিচ্ছি। খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মাছটা তুলে নিচ্ছি। মাছের এই মাথাটাও আমি ভেজে মাছের তরকারির মধ্যে দিয়ে দেবো। মাথাটাও ভেজে নিচ্ছি একবারে। মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মাছের মাথাটা তুলে নিচ্ছি। আর এই তেলেই আমি আলুটা ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি আলু। আলুটা আমি ভালো করে ভেজে নিয়েছি, এবার আলুটা আমি নামিয়ে নিচ্ছি। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়েছি, আর সামান্য পরিমাণে জিরে। ফোড়নটা আমি লাল লাল করে নেব। ফোড়নটা লাল লাল হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ঝিঙে।
ঝিঙেটা দিয়ে আমি খুব বেশি ভাজবো না, দেখুন নরম হয়ে এসছে ঝিঙেটা। এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলা। আমি আগে থাকতেই বেটে রেখেছিলাম পাটাতে মশলা। এই যে জিরে বাটা দিয়ে দিচ্ছি। জিরে বাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি ঝিঙের সঙ্গে। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা। আর দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। খুব সুন্দর করে মিশিয়ে নেবো ঝিঙের সঙ্গে। দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। আমি একবারে ঝোলের জন্য লবণটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। খুব ভালো করে মিশিয়ে নেব। ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আমি জল। তরকারিটা খুব ভালো করে কিন্তু ফুটে গেছে বন্ধুরা, দেখুন। এবার আমি দিয়ে দিচ্ছি মাছ। মাছটা দিয়ে আমি আরো কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝিঙে আলু রুই মাছ দিয়ে রেসিপিটা আমার হয়ে গেছে বন্ধুরা, দেখুন কত সুন্দর কালার এসছে। এবার আমি নামিয়ে নিচ্ছি।
রেসিপিটা আমার হয়ে গেছে বন্ধুরা, নামিয়েও নিয়েছি, আপনারা দেখলেন। আর আমাদের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমি ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওয়।